দেশের স্বনামধন্য সাংস্কৃতিক সংগঠন রংধনু শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আমি বাশার মাহমুদ আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের খুবই কাছের মানুষ, আমার বাড়ি চাটুলি, হয়তো ঢাকাতে থাকা হয়, সেই সুবাদে আপনাদের সাথে পরিচয় নেই। তবে আলহামদুলিল্লাহ আজকে আপনাদের আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং হচ্ছে শিল্পী যারা আছে, আল্লামা মহিষ খান থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকের সাথে ব্যক্তিগতভাবে সম্পর্ক আছে এবং বেশ ভালোভাবে সম্পর্ক আছে। তো আমি জাস্ট হচ্ছে উপভোগ করার জন্য আসছি, চেষ্টা করবো আপনাদেরকে একটি হামদাবাড়ি তালা শোনানোর জন্য। শিরায় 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 রক্ত কণায় আছে তোমার নাম আল্লাহ, হো আল্লাহ, হো আল্লাহ, ধীরে হো আল্লাহ, হো আল্লাহ, হো আল্লাহ, হো আল্লাহ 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 আল্লাহ।